ত্রিপুরা রাজ্যের উপজাতি পরিষদ জিএমপি, উপজাতি যুব ফেডারেশন টিওয়াইএফ, উপজাতি ছাত্র ইউনিয়ন টিএসইউ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে 3 ঘন্টার গণ অবস্থান। আদিবাসী সংরক্ষণ অনুপাত ভুলে যাবে, এসটি সংরক্ষণের সংক্ষিপ্তকরণ, সমস্ত শূন্যপদ নিয়োগ করতে হবে বেসরকারি ক্ষেত্রে এবং চুক্তিভিত্তিক ক্যাজুয়াল ডিয়ার ইত্যাদির ক্ষেত্রে সংরক্ষণের মান্যতা নিয়ে নিয়োগ করতে হবে এবং বেসরকারি বন্ধ করতে হবে। 125 সংবিধানে সংশোধন করতে হবে এবং ককবরক ভাষাকে সংবিধান অষ্টম অন্তর্ভুক্ত করতে হবে। সিএএ এবং বন সংরক্ষণ আইন বাতিল করতে হবে ইত্যাদি বিষয় নিয়ে আজকে গড় 3 ঘন্টার গণ অবস্থান করেন সার্কিট হাউস এলাকায়। উপস্থিত ছিলেন রাধাচরণ দেববর্মা, মানিক সরকার এবং জিতন চৌধুরী সহ আরও অনেকে। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
4 শতাংশের বেশি তাদের ন্যায্য প্রাপ্য, তাদের পাওনা ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার তারা দিচ্ছে না। এই যে ত্রিপুরা, তার যে করুণ অবস্থা এখানে সীমাবদ্ধ না। ভারতবর্ষের এসটিদের 2011 ইংরাজির যে আদমশুমারি সেন্সাস অনুযায়ী তার শতাংশ কত? 8.6 শতাংশ। 8.6 শতাংশ কিন্তু দেয়নি, 7.5 শতাংশ। আর তার মধ্যে আছে 3.2 শতাংশ কর্মরত। এখানে গণমুক্তি পরিষদের সভাপতি বলেছেন, আগামী দিন এই 3 দশমিক